নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো এখানে আমি আজকে করছি দুপুরের জন্য লাঞ্চ প্রিপারেশন আর করে নিচ্ছি। এখানে আমি নলা মাছ দিয়ে, কারকল দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে সুন্দর একটা রেসিপি। তো আজকে কাঁঠালের বিচি দিয়ে দুইটা রেসিপি আমার থাকছে, দুর্দান্ত সুন্দর হয় খেতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। তো এখানে আমি চারটা ডিম একসঙ্গে ভেঙে অমলেট করে নিচ্ছি। এটাতে শুধু নুন দিয়েছি আর হলুদ দিয়েছি, আর পেঁয়াজ টেয়াজ কিছুই দিইনি আমি, একদম প্লেন। এটাকে জাস্ট বাড়ি বাড়ি করে কেটে নিয়ে নেব। তো কেটে আমি আট পিস করে নিয়েছি, এই যে চার পিস, আবার নিচে চার পিস। এখন দিয়ে দিলাম একটু সাদা তেল দিয়ে, লাল তেল দিয়ে করা যায়, বাট আমার কাছে নিয়ে আসতে শেষ হয়ে গেছে, এই জন্য এখানে দিয়ে দিলাম আমি লঙ্কা গুঁড়ো, সরি লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা, আর একটু গরম মশলার গুঁড়ো আর নুন হলুদ স্বাদ মতো। ভালো করে সবটা একসঙ্গে মিশিয়ে রেখে দিয়েছিলাম। আর দিয়ে দিলাম এখানে কাঁঠালের বিচিটাকে ভালো করে সিদ্ধ করে দিয়ে দিয়েছি। এখন এইটাকে আমি একটু গ্লাসের সাহায্যে একটু ম্যাশ করে দেবো। তো বেশি একটা ম্যাশ করবো না, আধা ভাঙা আধা ভাঙাই রাখবো, খেতে দুর্দান্ত হয়। তো এটাকে আমি নোনা ইলিশ দিয়ে অনেক সময় করি, কাঁঠালের বিচিটা নোনা ইলিশ দিয়ে দুর্দান্ত হয় খেতে, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। তো এখানে আদা ম্যাশ করে দিলাম। এখন এটাকে একটু ভাজা ভাজা হয়ে গেছে, যখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এখন আমি এটাতে একটু গ্রেভি দিয়ে দেবো। বা এরকমভাবে ভর্তা করেও খাওয়া যায়। কাঁঠালের বিচি দিয়ে সুন্দর সুন্দর রেসিপি হয়, অপূর্ব সুন্দর হয় খেতে। তো দিয়ে দিলাম আমার ডিমগুলিও, ডিমগুলি একদম ফুলে ফুলে বড় বড় হয়ে থাকবে, বাচ্চারাও এটা খুব খেতে পছন্দ করে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার পেজটাকে একটু ফলো করে দেবেন।